আর বিবাহের জন্য যে খরচটা, এই খরচটা করবে কে বলেন? ছেলে করবে। কে করবে বলেন? ছেলে করবে। যৌতুক দেওয়া এবং নেওয়া দুইটা কি বলেন? হারাম। বলেন না, যৌতুক দেওয়া এবং নেওয়া কি বলেন? হারাম। বিশ্বাস করেন? খবরদার, এটাকে পুরোপুরি মানতে হবে। অনেকে আবার কি বলে, মেয়ে পক্ষ, ছেলেও বলে হ্যাঁ আমি খুব ভালো মানুষ, আমি যৌতুক নেব না, কিন্তু এটা আমার আব্বা বলছে, মা বলছে, আমার দুলাভাই বলছে। ছেলে যদি একেবারে সোজা হয়, স্টান হয়, যে খবরদার আব্বা আম্মা বা দুলাভাই আত্মীয় স্বজন যেই আছে, যে আমার জন্য কোনো যৌতুক চাবেন না, যৌতুক চাবেন না, তাহলে চাইতে পারবে বলেন? চাইতে পারবেন না। কিন্তু ছেলে খুব ভালো, ছেলে আর এটা বলে না, বাবাকে দিয়ে বলায়, মাকে দিয়ে বলায়। এবার ছেলে তার বাবাকে বলার পরে বাবা কি করে, তার জামাইকে বলে। কাকে বলে? জামাইকে বলে, দেখো জামাই, বিবাহ সাদী তো মোটামুটি ঠিক হয়ে গেল, কথাবার্তা ঠিক হলো, কি করা যায়? এবং তার জামাই পরবর্তী আত্মীয় স্বজন যারা হবে নতুন, তাদেরকে গিয়ে বলে যে দেখেন আমরা যৌতুক নিতে চাই না, যৌতুক নেওয়া হারাম। কি কয়? কথা শুনেন, আমরা যৌতুক নিতে চাই না, যৌতুক নেব না, যৌতুক নেওয়া হারাম। তবে আপনার মেয়েই তো থাকবে। কে থাকবে? আপনার মেয়ে থাকবে। থাকার জন্য তো একটা ফ্ল্যাটের প্রয়োজন। থাকবে কে? আপনার মেয়ে। আপনার ছেলে তো জানেন, অর্থাৎ আপনাদের যে জামাই হবে, ব্যস্ত মানুষ, প্রতিদিন বাজার করতে পারবে না, সময় পাবে না, তাহলে একদিন বাজার করে বাজার কোথায় রাখবে? তাকে বলেন, বলেন এটি বাজারটা কোথায় রাখবে? কি চাই বলেন? ফিরিস্তি। কয় পুরা বিশ্বব্যাপী খবর সেইটাই তো বলবে। বলবে কিভাবে বলেন? এইবার কি চাই? মোবাইল চাই। তারপরে কি বলে? যানজট যুক্ত এলাকা, গাড়িতে আসতে গেলে সময় অনেক, একটু তাড়াতাড়ি যাতে বাসায় আসতে পারে, আপনার মেয়ের কাছেই তো আসবে। যদি দেরি করে তাহলে তো আপনার মেয়ে অনেক চিন্তাযুক্ত হবে, পেরেশানি হবে যে এখনো তার বড় বাসায় আসলো না। এবার কি চাই? মোটর সাইকেল চাই। আপনার মেয়েই ঘুমাবে, আপনার মেয়েই তো রান্না বাড়া করবে, সব তার মেয়ে করবে, আর ওই বেড়া কিছু করবে না। কত বড় নিম্নমানের মন হলে এই কাজগুলো করতে পারে। অথচ ইসলাম মেয়েকে এক টাকাও খরচ নাই। ইসলামে মেয়ের কি নাই? জীবনে এক টাকাও খরচ নাই। জন্ম থেকে বিবাহের আগ পর্যন্ত ওই মেয়ের সমস্ত খরচ দেবে কে বলেন? বাবা। যদি বাবা না থাকে ভাই দেবে, চাচা দেবে, তার মামা দেবে, খালু দেবে, কিন্তু মেয়ের এক টাকাও খরচ নাই। বিবাহের পর থেকে খরচ কে দেবে?
স্বামী দেবে। কে দেবে বলেন? স্বামী দেবে। তারপরে কে দেবে? ছেলে দেবে, তার বাবা দেবে। এক কথায় অর্থাৎ ওই মেয়ের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এক টাকাও কোনো খরচ নাই। এখন বলেন, ইসলাম যে মেয়েকে ডবল দিয়েছে আর মেয়েকে অর্ধেক দিয়েছে আর ছেলেকে ডবল দিয়েছে, ঠকিয়েছে নাকি? একে ঠকিয়েছে নাকি তার লাভ হয়েছে বলেন? মেয়ের জন্য এটা লাভ। কারণ ইসলামে যদি মেয়ের সম্পদ, মেয়ের সম্পদ বাবার সম্পদের ভাইয়ের অর্ধেক পায়, এই অর্ধেক তার থাকবে, এ তার এক টাকাও কি নাই, খরচ নাই। তার সমস্ত খরচ করবে কি বলেন? তার বাবা মা, হ্যাঁ, তার ছেলে, তার ভাই, মামা, চাচা, তারা করবে। তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার এক পয়সাও খরচ নেই। আবার মহর দেবে কে, ছেলে না মেয়ে বলেন? ছেলে। আজকে বিবাহ করবেন, মহর হলো উচিত হলো আগে আগে দিয়ে দেওয়া। এবার বলেন, বিবাহের পরের দিন যদি স্ত্রী অসুস্থ হয়, তার ডাক্তার কি দেখাবে বলেন? তার স্বামী দেখাবে। মহরের টাকা ব্যয় করে ডাক্তার দেখাবে? কথা বলেন, মহরের টাকা না, মহরের টাকা তার থাকবে। ওই মহরের টাকা সে তার বাপ মাইকে দেবে, তার না কাকে দেবে, কি করবে, ওটা কোনোদিনও কি করবেন না, জিজ্ঞাসাও করতে যাবেন না। তাহলে মেয়ের জীবনে কোনো কি নাই বলেন? এক টাকাও খরচ নাই। অনেক যুবক এমন আছে, বিবাহের পরে মহর তো দেয় না, আবার বলে কি জানেন বাসর ঘরে যাইয়া, একদিন একজন জিজ্ঞাসা করছে, কি বলছেন বাসর ঘরে? কয় বলছি তুমি আমাকে চাও না মহর চাও? চিন্তা বলছেন কত বড় নিম্নমানের মন এরকম বলতে পারে। এখন কোন স্ত্রীকে এটা বলে? বলেন, বলা উচিত যে আমি মহর তো আমার প্রাপ্য দিতেই হবে, এই কথা কেউ বলবেনও না, আবার চাপও দেওয়া যাবে না, তুমি আমার মহরকে কি করো, মাফ করো। ছেলের যেমন সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী ছেলে কি করবে, মহর করবে। অলিমা, যেটাকে বৌভাত বলি, এই অলিমা শুধু ছেলের বাড়ি করবে। কার বাড়ি বলেন? ছেলের বাড়ি। যদি তার সম্ভব থাকে একটা বকরি জবাই দিয়ে খাওয়াবে বা হাজারটা গরু জবাই দিয়ে খাওয়াইতে পারবে আল্লাহর রাস্তে। কি জন্য বলেন? আল্লাহর রাস্তে। যে খাবার দিয়ে সামনে টেবিল নিয়ে বসবেন, এর মতো ডাকাতি ছিনতাইকারী রাহাজানি আর বড় কেউ হয় না। বুঝেন নাই? যে সামনাসামনি ছুরি দিয়ে ডাকাতি করে এটাও ভালো ওই ডাকাতি করার থেকে। দাওয়াত দিয়েছেন মেহমান, কেন টেবিল নিয়ে বসবেন? এটা একটা বড় ছিনতাইকারী ডাকাতি। এই ডাকাতি কেউ করাইবেন না। মন খুব খারাপ। মাঝখানে একদিন অ টাইমে দশটা এগারোটার দিকে কাটারটা নিয়ে আসছে, মুসলমানের কাঠ। এই মুসলমানই দিয়েও ব্যবসা করে, সুদে টাকা নিয়ে ব্যবসা করে। খুব কয়, হুজুর সবার আগে নিয়াত করছি কাঠটা আপনাকে দেব। পরের দিন দিয়ে মনটা বেজার, খোঁজ নিলাম এর মনটা বেজার কা সুদে টাকা না তার ছেলের মুসলমানি করার পরে অনুষ্ঠান করছে, কিন্তু ব্যবসা কি হয়েছে? লস হয়েছে, এই জন্য মন খারাপ। এইসব খারাপ কিন্তু।
যদি আপনার সামর্থ্য থাকে আপনি স্ত্রী আনার পরে অলিমা করবেন। অলিমা শব্দ এটা তো জানিও না, এটাকে বৌভাত বর্তমানে বলে অলিমা। সর্বোচ্চ এই অনুষ্ঠানটা তাও করবে কে বলেন? ছেলে করবে। মেয়ের বাবার এক টাকাও বিবাহের জন্য ইসলামে খরচ নাই। যদি কেউ মেয়ের বাবাকে চাপ দিয়ে টাকা নেয়, এটা মারাত্মক অন্যায় হবে, খারাপ হবে। এখন তো এত বরযাত্রী যাব আমরা, না গেলে হবে না। না, যদি এমন মেয়ের বাবা মনে করে না দুই চারজন লোক আসবেন আমাদের বাড়ি খাওয়া দাওয়া করে মেয়েটাকে নিয়ে যাবেন, এটা ভিন্ন কথা। কিন্তু এতজন যাব, যাইতেই হবে, অমুক সেন্টার ভাড়া করতে হবে, এইগুলা ইসলামে নাই। যে বিবাহের মধ্যে যত খরচ কম হবে, এই বিবাহটা আল্লাহ তাআলার নিকট তত বরকতময় হবে। এই জন্য যারা যুবক এখনো বিবাহ করি নাই, নিয়াত করি যৌতুক ছাড়া বিবাহ করার জন্য, কোনো আকার ইঙ্গিতেও না যে শ্বশুরের কাছ থেকে টাকা নেব না, পারবো না ইনশাআল্লাহ। যদি মনে করেন তৌফিক নাই, বিবাহ করেন না। যদি মনে করেন তৌফিক আছে, বিবাহ করেন। যদি মনে করেন ইশক খুব বেশি, শাহওয়াত খুব বেশি, আভ্যন্তরীণ ক্ষমতা বেশি, নবী যেমন তুমি লাগাতার রোজা রাখো, কারণ লাগাতার যখন রোজা রাখবে তখন দেখবেন তার শরীরকে সে কি করতে পারবে, দমন করতে পারবে, নফসকে, খায়েশিয়াতকে সে দাবিয়ে রাখতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।